আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, বারি এক লতিরাজ কচু কেমন লতি হয় বারি এক লতিরাজ কচুতে আমি দেখাবো আজকে। 1 বিঘা জমিতে 5 মণ, 6 মণ, 7 মণ করে লতি ওঠানো সম্ভব। এই যে লতিটা হয়েছে, এখন যদি কাটি এই জমিতে 1 বিঘা থেকে মিনিমাম 7 মণ লতি কাটতে পারবো। দেখেন লতি আর লতি হয়ে আছে প্রতিটি গাছে। গেছে সপ্তাহে এই জমি থেকে 6 মণ লতি কাটছিলাম আল্লাহর রহমতে। এই সপ্তাহে আশা করা যাচ্ছে যে 7 থেকে 8 মণ লতি আমি কাটতে পারবো। আর এই লতিরাজ কচুর লাগানোর নিয়ম হচ্ছে লাইনে এক হাত পর পর, এক লাইন থেকে আরেক লাইন 1.5 হাত পর পর। তো আমি একটা জিনিস প্র্যাকটিক্যালি দেখাবো, আমি আপনাদের সামনে ওঠায় যে একটা কচুতে দেখেন প্রথম অবস্থায় যে চারা হয়েছে, চারার থেকে আবার লতি হয়েছে, এই লতিও বিক্রি করতে পারবেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যদি কন যে লতিরাজ কচু চাষাবাদ করবেন তাহলে করতে পারেন, কারণ এটা নিচু জমির জন্য খুবই ভালো মানের একটি ফসল। আর এই কচুটা লাগানোর নিয়ম হচ্ছে লাইনে এক হাত পর পর, এক লাইন থেকে আর এক লাইন 1.5 হাত পর পর এই কচুটা রোপণ করার নিয়ম। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যদি এই জাতের লতিরাজ কচু চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় 2 টাকা পিস হিসেবে এই চারা সেল দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।